প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, অক্ষর স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে আর একবার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ আলোচনা করব অনুশীলনী চার পয়েন্ট একের দুই নং প্রশ্ন। দুই নংয়ে আছে প্লাস, মাইনাস, ইন্টু, ডিভিশন চিহ্নের সাহায্যে লেখো। এখানে চারটি প্রক্রিয়া চিহ্ন আছে। এই চারটি প্রক্রিয়া চিহ্নের সাহায্যে এইখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোর সমাধান করতে হবে। তো চলো শুরু করি। এক নংয়ে আছে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ। প্রথমে এক্স এর চার গুণ করব। এক্স এর চার গুণে হবে ফোর এক্স। এই চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ, তো ওয়াই এর পাঁচ গুণ হবে ফাইভ ওয়াই। এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ করতে হবে। এই ফোর এক্স এবং ফাইভ ওয়াই এ দুটি যোগ করতে হবে। সুতরাং নির্ণয় যোগ four X plus five Y. দুই নং, এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ। এখানে এর দ্বিগুণ করব, সেখান থেকে বি বিয়োগ করব। এর দ্বিগুণ হচ্ছে টু এ, সুতরাং নির্ণয় বিয়োগ হবে টু এ মাইনাস বি, যেহেতু এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ করতে হবে। তারপরে তিন নং, একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। এখানে যেহেতু কোনো সংখ্যা উল্লেখ করা নেই, সুতরাং আমরা একটি সংখ্যা ধরে নেব, সেটা এক্স ওয়াই জেড যাই হোক না কেন, এ থেকে জেড পর্যন্ত যে কোনো লেটারই আমরা ধরতে পারি। আমরা ধরলাম এক্স, মনে করি একটি সংখ্যা এক্স। তো একটি সংখ্যা তিন গুণের সাথে, তার মানে এক্স এর তিন গুণ, যার তিন গুণ থ্রি এক্স। অপর একটি সংখ্যার দ্বিগুণ, অপর একটি সংখ্যা আমরা ধরব ওয়াই, যার দ্বিগুণ হচ্ছে টু ওয়াই। একটি সংখ্যার তিন গুণের সাথে মানে এক্স এর তিন গুণ হচ্ছে থ্রি এক্স, অপর সংখ্যার দ্বিগুণ, অপর সংখ্যা ধরেছি ওয়াই, যার দ্বিগুণ হচ্ছে টু ওয়াই। কি করতে হবে? তিন গুণের সাথে অপর সংখ্যার দ্বিগুণের যোগ করতে হবে। তো সুতরাং নির্ণয় যোগ এই থ্রি এক্স এই পদের সাথে টু ওয়াই এই পদটি যোগ করতে হবে। তো three X plus two Y, এটি হচ্ছে নির্ণয় যোগ। তারপরে চার নম্বর, একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। তো প্রথমে একটি সংখ্যা আমরা ধরে নেব এক্স, এই একটি সংখ্যার চার গুণ, একটি সংখ্যার চার গুণ হচ্ছে ফোর এক্স, এবং অপর একটি সংখ্যার তিন গুণ, তো অপর একটি সংখ্যা আমরা ধরব ওয়াই, যার তিন গুণ হবে থ্রি ওয়াই। এবার এই একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ মানে থ্রি ওয়াই বিয়োগ করতে হবে। তো সুতরাং নির্ণয় বিয়োগ four X minus three Y. পাঁচ নম্বর, এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। প্রথমে এ থেকে বি বিয়োগ করব, সেই বিয়োগফলকে এ ও বি যোগ করে সেই যোগফল দ্বারা ভাগ করতে হবে। তো প্রথমে এ থেকে বি বিয়োগ করব। এ থেকে বি এর বিয়োগফল হচ্ছে এ মাইনাস বি। এ ও বি এর যোগফল বের করতে হবে এবং এ ও বি এর যোগফল এ প্লাস বি। এবার এই যোগফল দ্বারা এই বিয়োগফলকে ভাগ করতে হবে। সুতরাং নির্ণয় ভাগফল A minus B divided by A plus B. এখানে এ মাইনাস বিকে এ প্লাস বি দ্বারা ভাগ করা হয়েছে। তারপরে ছয় নং, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে ফাইভ যোগ। প্রথমে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করব, যে ভাগফল পাবো তার সাথে ফাইভ যোগ করতে হবে। তো প্রথমে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করব, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফল পাবো এক্স ডিভাইডেড বাই ওয়াই। এক্স কে ওয়াই দ্বারা এভাবে ভাগ করতে পারি, অথবা আমরা এখানে সামনেও লিখতে পারি এক্স ডিভাইডেড বাই ওয়াই। সুতরাং নির্ণেয় যোগফল হবে এই যে ভাগফল পেয়েছি এক্স বাই ওয়াই, এইটার সাথে যোগ করতে হবে ফাইভ। তো আমরা লিখলাম প্লাস ফাইভ। তারপরে সাত নম্বর, টু কে এক্স দ্বারা ফাইভ কে ওয়াই দ্বারা থ্রি কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ। প্রথমে টু কে এক্স দ্বারা ভাগ করতে হবে, ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ করতে হবে এবং থ্রি কে জেড দ্বারা ভাগ করতে হবে। তো প্রথমে টু কে এক্স দ্বারা ভাগ করলে ভাগফল পাবো টু বাই এক্স, মানে টু কে এক্স দ্বারা ভাগ। আবার ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো ফাইভ বাই ওয়াই। তারপরে থ্রি কে জেড দ্বারা ভাগ করলে ভাগফল পাবো থ্রি বাই জেড বা থ্রি ডিভাইডেড বাই জেড। এখন এই যে ভাগফলগুলো পেয়েছি এই ভাগফলগুলোকে যোগ করব, কারণ এখানে লেখা আছে ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ। সুতরাং নির্ণয় যোগফল টু বাই এক্স মানে এই পদটি প্লাস ফাইভ বাই ওয়াই এই পদটি প্লাস থ্রি বাই জেড এই প্লাস থ্রি বাই জেড এই পদটি। আট নং, এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে থ্রি যোগ। প্রথমে এ কে বি দ্বারা ভাগ করব, তারপরে যে ভাগফল আমরা পাবো সেই ভাগফলের সাথে থ্রি যোগ করব। তো এ কে বি দ্বারা ভাগ করে ভাগফল পাবো A by B, A divided by B. এখন এই যে ভাগফলটি আছে এই ভাগফলকে ভাগফলের সাথে থ্রি যোগ করব। তো সুতরাং নির্ণেয় যোগফল হবে A divided by B plus three, যেহেতু থ্রি যোগ করতে হবে। তারপর নয় নম্বর, পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ। প্রথমে পি কে কিউ দ্বারা গুণ করব, যে গুণফল পাবো সেই গুণফলের সাথে আর যোগ করব। তো প্রথমে পি কে কিউ দ্বারা গুণ করি, পি কে কিউ দ্বারা গুণ করে গুণফল পাবো P Q, P into Q মানে পি কিউ, এই গুণফলের সাথে আর যোগ করতে হবে। সুতরাং নির্ণেয় যোগফল পি কিউ প্লাস আর। দশ নম্বর, এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সেভেন বিয়োগ। প্রথমে এক্স কে ওয়াই দ্বারা গুণ করব, যে গুণফল পাবো সেই গুণফল থেকে সেভেন বিয়োগ করব। তো প্রথমে এক্স কে ওয়াই দ্বারা গুণ করব, এক্স কে ওয়াই দ্বারা গুণ করে গুণফল এক্স ওয়াই, এই যে গুণফল পেয়েছি এই গুণফল থেকে বিয়োগ করব সেভেন, সুতরাং নির্ণেয় বিয়োগফল এক্স ওয়াই মাইনাস সেভেন। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।